এই জন্য বিশ্বনবী বলতেন আসাদু হুমফি আমরিল্লাহি আমার আমার দিনের ব্যাপারে সবচেয়ে কঠোর ওমর বিশ্বনবী বলতেন আমার পরে কোন নবী নাই কোন রাসূল নাই তবে আমার পরে যদি কেউ নবী হতো আমার ওমর নবী হয়ে যেত হয়ে যেত লা নবি আবাদিওয়ালা রাসূল আমার পরে রাসূল নাই কোন নবী নাই তবে লাউ কান আবাদি নবী উল্লা কান আ আমার প্রভু তুমি বললেছ রাসুল দেবে না বলনি দেবে নাও মোৰ রে বললোনী দেবে নাহাম যাতারী কালি বিজয়ী সমর রে প্রভু তুমি বললেছ রাসুল দেবে না বলনি দেবে নাও মোৰ রে বললোনী দেবে না হাম যাতারী বিজয়ী সমর রে প্রভু তুমি বললেছ রাসোন দেবে না লাখবার কি শাসক ছিলেন সাইদান ও সবাই সমান সমান উনার উনার বিধান রীতি সবার জন্য মদ খাওয়ার অপরাধে নিজের করিজার টুকরা ছেলে আবু শাহমাকে আশিটা বেত মেরেছে তবে শিক্ষা আছে আমাদের জন্য আশিটা বেত মেরেছে এক রাতে পাওয়া যায় ব্যাথ মেরে ছেলেটাকে আহত করে ফেলেছে আরে এক পাওয়া যায় পিটাতে পিটাতে ছেলেটাকে দুনিয়া থেকে শেষ করে ফেলেছে ছেলের মুখে গন্ধ পেয়েছে আর শরীফ তো খমরান কিরে মত খাইছস না বাবা শরীফ তো নাবিজ আমি নাবিজ খেয়েছি নাবিজ খাওয়া জায়েজ নাবিজ হচ্ছে রাতের বেলা আরবরা দুধের মধ্যে শক্ত খুরমা ছেড়ে দেয় এত বড় মজা এটাকে বলে নাবিজ কিন্তু সকালেই খেতে হবে যদি তিন দিন জমায় রাখেন চার দিন জমায় রাখেন ওইটাও গাঞ্জা হয়ে যাবে ওইটাও তারি হয়ে যায় মদ হয়ে যায় সয়াদেন ওমরের ছেলে এই কাজ করেছেন একটু তারির স্বাদ নেয়ার জন্য চার দিন রেখে দিয়েছে সয়াদেন ওমর বললেন কি খাইস কয় মদ খাই নাই নাবিস খাইস ওদিকায়

সুন্নতের পর বসে যাবেন আমাদের একটা হদ আছে আল্লাহর দেয়া যে বিধান বিচার এটাকে আরবিতে বলে হাত প্লুরাল হচ্ছে হুদুদ আমাদের হুদুদ আছে মানে গুরুদণ্ড আছে বসবেন হাজার হাজার মানুষ সবাই ওযু করে যখন ঢুকতেছিল দেখে আবু শামা পিলারে বাধা সবাই তো আশ্চর্য কি আজীব তামাশা প্রেসিডেন্টের পোলা বাধা নামাজের পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকিয়ে আছে লোকদের মধ্যে কানা প্রেসিডেন্টের ছেলে কেউ কয় ওমর মনে হয় মারবে না যেহেতু নিজের ছেলে তো একটু ধমকি টমকি দিয়ে ছেড়ে কেউ কেউ বলে না ওমর তো এত সহজ মানুষ না মদের বিচার তো আশিটা বেদ মনে হয় চল্লিশটা মারবে কেউ কয় না আশিটাই মারবে ওমর চেয়ারে বসে জল্লাদ্রে ডাকলেন বললেন ইবদা বিসমিল্লাহ নে চাবুক শুরু কর বাইতুল মাল থেকে শক্ত সাইজের একটা চাবুক আনবি জল্লাদ চাবুক এনে এর দাঁড়ালেন অমর বললেন ইদ্দা বিসমিল্লা শুরু কর জল্লাদ মারতে শুরু করেছে ওয়াহেত ইত নাইন তালা তা তিনটা মারার পর এক থাপ্পড় মেরে জল্লাদকে তিন হাত দূরে ফেলে দিলেন দমক দিয়ে বললেন তুই চাবুক মারাস নাকি চাকরি বাসাস। আসলে জল্লাদ কিন্তু আসতে মারে নাই দেহের যত জোট ছিল জোট দিয়ে মেরেছে কিন্তু ওমরের পছন্দ হয় নাই ওমর বলে আইন দা কাতালা তাইন তোর হিসাবে চাবুক মারা হয়েছে তিনটা আমি ওমরের হিসাবে মায়ের হয়েছে একটা

মদ তো আমি খাই নাই আমি খেয়েছি না বিশ তিন চার দিন রাখার কারণে একটু মাতলামি হয়েছে আমার আব্বা এবারের জন্য ছেড়ে দেন আর খাবো না অমরের কঠোর হৃদয়ে কোনো দয়া মায়া আসনা মারতে লাগলেন এবার আবু শাহামার মা অমরের বউ পায়ের মধ্যে অমরের পায়ে পড়ে এটাকে বলে ওমর আমার করি যার টুকরা ছেলেটারে মারিস না তিরিশটা বাড়ি মারা হয়েছে আর বাকি পঞ্চাশটা চাবুকের আমি একটা উট রাস্তায় বলে নিয়ে যাও আবু শাহ আমার উট ওট দিয়ে আল্লাহর জাইন চাবুকের বাড়ি থেকে একটা বাড়িও কমানো যাবে না আশিটা বাড়ি দেয়া পর্যন্ত পৃথিবীর কোন শক্তি আবু শাহ আমার আমার হাত থেকে ছুটাতে পারবে না আবু শাহ আমার মা কাতে লাগলো ওমরের মনে দয়ামায়া হয় না 40টা বাড়ি মারার পরে ছেলে बेहوش 50টা মারার পরে আবু শাহ আমার দুনিয়া থেকে শেষ সবাই নিস্তব্ধ নীরবতা পিন ড্রপ সাইলেন্ট পিন পতন নীরবতা রাগে তখন গর্গর করছে ওমা সাইয়েদ ওমর বলেন গোসল দে যারা যেতে কবর দে কবর দেওয়ার পরে ওই কবরের উপর 51 নাম্বার থেকে মারা শুরু করলেন করলেন বান্ন তিপ্পান্ন ষাটটা সত্তরটা আশিটা চাবুকের বাড়ি কবরের মধ্যে বিশাল বিশাল বড় বড় বাড়ি মেরে আঘাত করে আল্লাহ ডেকে বললেন আল্লাহ আমার ছেলে হওয়ার কারণে প্রেসিডেন্টের ছেলে হওয়ার কারণে আমি পার্সিয়ালিটি করি নাই একটা চাবুকের বাড়িও কম দেই নাই কেমতের দিন তুমি আমার জালিমদের কাতারে দাঁড় করাতে পারবা না আল্লাহ আকবার ওই উমরের শাসন যদি দেশে থাকত দেশটারে মদিনা বানাইত কে